নমস্কার, আমি TUFAN KANAK। আজকে এই কলির সতীদের নিয়ে কিছু আলোচনা করছি। ভাইরাল হওয়ার নেশায় এই কলির সতীরা এমন জায়গায় পৌঁছে গেছে, এদের যে নিজের যে মানবিকতাটা সেটাও বিক্রি করে দিয়েছে। ঘর থেকে ড্যান্স শুরু করলো, বাইরে চলে আসলো। হ্যাঁ, সুন্দর পোশাকে ড্যান্স করে এদের মানতে হবে, কিন্তু লাস্টে এই ভাইরাল হওয়ার নেশায় স্বামীর ঘাড়ে উঠে গেল। এটাকে বলা হয় ঘাড়ুয়া ডান্স। এ ডান্সের কোনো নাম নেই, এটাকে ঘাড়ুয়া ডান্স বলা হয়। এই যে এটাকে বলা হয় কুত্তা ডান্স। এইরকম এরা ড্যান্স করে নিজের মান সম্মান ইজ্জত কোথায় নিয়ে যাচ্ছে এরা ভাবতে পারছে না। এরা এমন পরিস্থিতিতে একদিন পৌঁছাবে সেদিন বুঝতে পারবে। আরে ভাই, পয়সা ধন দৌলত টাকা কামাই করা যায় এরকম করে নোংরামি করে, কিন্তু যে সম্মান যে ইজ্জত সেটা কখনো বাজারে কিনতে পাওয়া যায় না। একটা কথা মনে রাখবে। তাই এতদিন সুন্দর করে ভিডিও করেছিলে, কেউ তোমাদের কিছু বলেনি, কিন্তু যেটা শুরু করেছো সেটা প্যাকেটের বাইরে। আর তোদের মতো কিছু কাপুরুষের জন্য, তোদের মতো কিছু কাপুরুষের জন্য এই কাপুরুষদের দেখে আরো কয়েকজন কাপুরুষ তৈরি হচ্ছে। এরাও এরকম শুরু করে দিয়েছে। সনাতন ধর্মের স্বামীকে দেবতা হিসেবে শ্রদ্ধা করা হয়। দেবতা হিসেবে শ্রদ্ধা না করো, বন্ধু হিসেবে তো শ্রদ্ধা করতে পারো ডিজিটাল যুগে। বন্ধুর কেউ ঘাড়ে বা বুকে চড়ে ড্যান্স করে, আর এটা কোন ড্যান্স স্টেপ এটা আমাকে বলো। ডিজিটাল যুগে যদি সনাতন ধর্মের স্বামীকে দেবতা হিসেবে তুমি যদি তুমি না মানো, তা ঠিক আছে, বন্ধু হিসেবে তো মানতে পারো। তা বন্ধুর ঘাড়ে চড়ে রাস্তার মাঝখানে ড্যান্স করা, এই ঘাড়ুয়া ড্যান্স, এটা কোথায় কোথায় শিখেছো? যা করছো ভালো করছো, কোনো অসুবিধা নেই। আজকে বুঝবে না, আজকে তোমার বাচ্চা অনেক ছোট, তো বাচ্চার আগে বড় হোক, ঠিক আছে। সময় মতো এমন জবাব তুমি পাবে সেদিন উঠতি বয়সে ফুর্তি সব মানুষের জাগে। তোমারও ফুর্তি জেগেছে, তুমিও ড্যান্স করছো ভালো পোশাক পরে, খারাপ কথা। এই যে এটা বলে কুত্তা ডান্স বলা হয়, এই কুত্তা ডান্স, এই যে কুত্তা ডান্স, এরকম যে ড্যান্স গুলো করতেছো রাস্তায় ঘাটে রোডে, সবকিছুর একটা লিমিট থাকে। আজকে বুঝবে না, পনেরো থেকে বিশ বছর পরে বুঝতে পারবে। আজকে তোমার ছেলে অনেক ছোট, বাচ্চারা যেদিন বড় হবে না সেদিন বুঝবে, বলে TUFAN KANAK নামে একটা ছেলে আমাকে নিয়ে ভিডিও করে বলেছিল, কথাটা খারাপ বলে। সব জিনিসের একটা নিয়ম আছে, একটা লিমিট আছে। লিমিটের বাইরে যখন পৌঁছে যাবে অদিতি, তখন তোমাকে মানুষ না, যেটা সম্মানটা তোমাকে দেয় ওটা কোন সম্মান জানো? ওটা তোমার সামনে, পিছনে যে তোমাকে কত লোক গালি দেয় সেটা তুমি জানো? এতদিন সুন্দর করে ড্যান্স করছিল সুন্দর পোশাকে, কেউ তোমাকে কখনো কিছু বলেনি। বর্তমান যেটা শুরু করে দিয়েছো এই কলির সতী হয়ে তোমার যে কি গতি হবে তুমি ভাবতে পারবে না। এই যে অপরাজিতা, এতগুলো তোমার ফলোয়ার, এতগুলো সাবস্ক্রাইবার, কত সুন্দর পয়সা কামাই করছো, ড্যান্স করছো সুন্দর পোশাকে, খুব ভালো লাগে। আমি তোমার ভালো নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু লাস্টে তুমি যে কাজটা করলে সে কাজটা শুভনীয় না, মানার মতো না। তাই এই কাজটা আমি মানতে পারলাম না, ঠিক আছে। হয়তো আমি একাই প্রতিবাদ করে সোশ্যাল মিডিয়াকে ঠিক করতে পারবো না, কিন্তু আমি যে ভিডিওগুলো করে যাচ্ছি স্মৃতি হিসেবে ভিডিওগুলো থেকে যাবে। আর একদিন এই ভিডিওগুলো হয়তো কেউ দেখবে, একদিন উনিও দেখবেন।
সেদিন আসবে একদিন, সেদিন হয়তো কথাগুলো মনে পড়বে, TUFAN KANAK নামে একটা ছেলে বলেছিল, কথাগুলো খারাপ বলে। দুজনকার বাচ্চা এখন ছোট, অদিতিরও ছোট, অপরাজিতেরও ছোট, দুজনেই বুঝবি দুটো দিন পর। সময়ের অপেক্ষায় সবসময় দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু তোমাদের যে সময়টা বর্তমান চলছে, উঠতি বয়সে ফুর্তি সব মানুষেরই জাগে, এর জন্য আমি মানা করি না, কিন্তু ফুর্তির একটা লিমিট আছে, সবকিছু জিনিসের একটা লিমিট আছে। যখন আনলিমিট হয়ে যাবে, ক্রস করে যাবে না, তখন মানুষ তোমাকে ভালো নেবে না, ভালো হিসেবে মেনে নেবে না। দুজনকার বাচ্চা এখন অনেক ছোট, ঠিক আছে, বুঝবে না, সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে থাকো, ঠিক সময় আসলে পরে বুঝতে পারবে, ঠিক আছে, এর পরিণাম কি হতে চলেছে। তুমি তোমার পায়ে যেভাবে কুড়ুল মারছো, এই কুড়ুল দিয়ে তোমার পা তুমি নিজেই কাটবে আর নিজেই মারতেছে, এখানে কাউকে দোষে লাভ নেই। আজকে পয়সা করে ধন দৌলত অনেক হয়ে গেছে তো, তাই কিছু বুঝতে পারছো না। এইরকম অহংকার রাবণও করেছিল, উনিও ধ্বংস হয়ে গেছেন। উনি আবার একজন বড় ধার্মিক ছিলেন। দুজনে তোরা কেউই ধার্মিক না, সাধারণ রক্তে মাংসে করা মানুষ। তা অহংকারের প্রভাবটা একটু বেশি হয়। বর্তমান তোমার অহংকার চলছে, প্রভাব বেশি হচ্ছে, খুব ভালো ভাবছে, ভালো ভিডিওতে সবাই বলছে হ্যাঁ খুব ভালো চলছে, কমেন্ট করছে, চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন মানে যখন মানুষ বিনাশকালে বুদ্ধি নষ্ট হয়ে যায়, তখন সবাই তোমাকে খারাপ বুদ্ধি দেবে। কেউ যদি ভালো কথা বলে সেটা তোমাকে ভালো লাগবে না। যেমন আমি ভালো কথাটা বলছি, এটা তোমাকে ভালো লাগবে না, হয়তো আমাকে নিয়ে তুমি খারাপ মন্তব্য করতে পারো, কিন্তু যেদিন বুঝতে পারবে না সেদিন লাস্টে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে কোনো লাভ নেই। জীবিত থাকতে তুমি রামকে চিনে না, জীবিত থাকতে তুমি তোমার ইজ্জত ধন সম্পদ, ঠিক আছে, সবকিছু ধূলিসাৎ করে দিয়ে দিলে, ঠিক আছে। এই স্বামীর ঘাড়ে চড়ে কুত্তে ডান্স, আবার খারুয়া ডান্স, ঠিক আছে। তাহলে এগুলো ড্যান্সের নাম কি কি আমি তো উম বলতেই খারাপ লাগে। আর আমি যদি খারাপ ভিডিও করতাম তাহলে এগুলো ড্যান্সের নাম বলে দিতাম। অতগুলা খারাপ কথায় যাচ্ছি না, কারণ আমার ভিডিও অনেক রকম লোকই দেখে, ঠিক আছে। তাই কয়েকটা ইউজ করলাম, কুত্তা ডান্স আর ঘাড়ুয়া ডান্স, এগুলো ড্যান্সের কোনো স্টেপ নেই, ঠিক আছে। এরকম করে পারলে এখনো বন্ধ করার সময় আছে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।